বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ নায়িকা শাবনুর, যার অভিনয়, যার হাসি, যার মায়াবী কণ্ঠ, যার চালচলন সবকিছু পছন্দ করেন দর্শক। নারী পুরুষ নির্বিশেষে সবার পছন্দের এই নায়িকা ব্যক্তিগত জীবনের বিভিন্ন ঘটনা, কিছুটা অসুস্থতা ও মুটিয়ে যাওয়ার কারণে সিনেমা থেকে দূরে আছেন বেশ অনেকটা সময়। 2012-13-র দিকে শোনা গিয়েছিল নায়িকা শাবনুর নাকি পরিচালনায় নাম লেখাবেন, আর এ কারণে তিনি পরিচালক সমিতির সদস্য হয়েছিলেন। কিন্তু সাম্প্রতিক সময়ে পরিচালক সমিতি তার সদস্যপদ স্থগিত করেছে। কারণটা হলো তিনি নাকি পরিচালক সমিতির সাথে নিয়মিত যোগাযোগ রাখেননি। পরিচালক সমিতি নাকি এ কারণে শাবনুরের সদস্যপদ বাতিলই করে দিতে চেয়েছিলেন, কিন্তু সবার সম্মতি না থাকায় এটা করা সম্ভব হয়নি। বাংলাদেশের চলচ্চিত্রের জন্য নায়িকা শাবনুরের অবদান অস্বীকার করার কোনো উপায় নেই। তিনি আমাদের চলচ্চিত্রকে যা উপহার দিয়েছেন তা খুব কম নায়িকাই দিতে পেরেছেন। সমিতি থেকে জানা যায়, নায়িকা শাবনুর যদি এসে তাদের সাথে যোগাযোগ করেন এবং স্থগিত আদেশ তুলে নেওয়ার জন্য অনুরোধ করেন, সেই সাথে মাসিক চাঁদা যদি প্রতি মাসে ঠিকমতো পরিশোধ করেন, তবে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি ভেবে দেখবে শাবনুরের বিষয়টি। এদিকে শাবনুর ভক্তরা এভাবে কোনো ওয়ার্নিং না দিয়েই শাবনুরের সদস্যপদ স্থগিত করাকে ভালো দৃষ্টিতে দেখছে না। পরিচালক সমিতি একের পর এক শিল্পীকে টার্গেট করছে বলে মনে করছেন তারা। তবে এসবকে ডাহা মিথ্যা বলে উড়িয়ে দিলেন পরিচালক সমিতির হর্তাকর্তা কয়েকজন। প্রিয় দর্শক, একজন অমায়িক ও মিষ্টি মনের মানুষ হিসেবে শাবনুরের রয়েছে বিপুল সুনাম। কারো সঙ্গে কখনো খারাপ ব্যবহার করেছেন এরকমটা শোনা যায়নি শাবনুরের নামে। তাই কোনো কিছু না জানিয়েই শাবনুরের সদস্যপদ স্থগিত করাতে বেশ মনোকষ্ট পেয়েছেন শাবনুর ভক্তরা। আপনিও কি তাদের দলে? আর শাবনুরের স্থগিত আদেশ নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।